যখন সে সম্পর্কে ভাগ বসায় তারই কর্মস্থলের মালিক। সূত্র বলছে, সহকারী আসাদের প্রেমিকার সাথে তার মালিকের গোপনীয় সম্পর্কের তথ্য প্রকাশ্যে আসলে আসাদকে চাকরিচ্যুত করে দেন হাসপাতাল মালিক। এরপর প্রেমিকার শোক, চাকরিচ্যুতর অপমান বোধ সব মিলিয়ে এক ভয়ঙ্কর প্ল্যান। গভীর রাতে বোরকা পরে মালিকের গোপনাঙ্গ কেটে নির্মমভাবে হত্যা করে সহকারী আসাদ। তবে শেষ রক্ষা হয়নি। নাটোরের ডাক্তার AHM Amirul ইসলামকে হত্যার ঘটনায় পুলিশের জালে ধরা পড়েছে আসাদ আর হেফাজতে ওই প্রেমিকা নার্স। মঙ্গলবার বিকেল ৬টার দিকে শহরের মাদ্রাসা মোড় এলাকায় জনসেবা হাসপাতালের সামনে সংবাদ সম্মেলন করেন police super Amjad Hossain. Police super জানান, হাসপাতালের একজন নার্সের সঙ্গে ডাক্তার আমিরুল ও ব্যক্তিগত সহকারী আসাদের ত্রিমুখী প্রেমের সম্পর্ক ছিল। এ নিয়ে তাদের মধ্যে মতবিরোধ দেখা দেয়। সেই বিরোধের জেরেই ব্যক্তিগত সহকারী আসাদের হাতে খুন হন ডাক্তার আমিরুল। গেল সোমবার দুপুরে শহরের মাদ্রাসা মোড় এলাকায় জনসেবা হাসপাতালের দ্বিতীয় তলায় ডাক্তার আমিরুলের পক্ষ থেকে তার গলা কাটা মরদেহ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় নিহতের স্ত্রী বাদী হয়ে থানায় একটি হত্যা মামলা দায়ের করেছেন। গ্রেফতারকৃত আসামি আসাদ বগুড়া জেলার ধুনট উপজেলার ফকিরপাড়া এলাকার ইলিয়াস আখন্দের ছেলে। হত্যাকাণ্ডের পর এ পর্যন্ত ৬ জনকে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নিয়েছে পুলিশ এবং হত্যায় ব্যবহৃত ছুরি উদ্ধার করেছে। ঘটনার সঙ্গে জড়িতদের জিজ্ঞাসাবাদ ও অন্যান্য আলামত উদ্ধারের কাজ চলছে বলে জানিয়েছে পুলিশ সুপার।
যিনি ক্রিমিনাল তার নাম হচ্ছে আসাদ, আসাদুল মিয়া আসাদ। উনি হচ্ছে বাড়ির দুনটে। ডাক্তার আমিরুল সাহেব সহ আসাদ আর একটা মেয়ে, যেটা আসলে আমরা অনেক ক্ষেত্রে মেয়েদের বিষয় আমরা বলি না অনেক সময়। এই তিনজনের একটা মানে ভালো লাগা অথবা মানে নিজেদের আন্ডারস্ট্যান্ডিংগত একটা বিষয়কে নিয়ে মতবিরোধ দেখা দেওয়ার প্রেক্ষিতে গত 25 অগাস্ট আসাদ এবং যে মেয়েটাকে কেন্দ্র করে এই ঘটনা, সেই মেয়ে সহ তাকে মারধর করা হয়। ওখানে একটা চেঞ্জ রুম ছিল, সেখানে মারধরের পরে আসাদকে চাকরি থেকে বের করে দেওয়া হয় হাসপাতাল থেকে। তারপরে সে বগুড়া চলে যায় 25 তারিখেই। বগুড়া যাওয়ার পর তার মধ্যে একটা প্রতিহিংসা কাজ করে, তার মধ্যে একটা ডাক্তার আমিরুল সাহেবের কোনো বিষয় নিয়ে তার মধ্যে একটা ক্ষোভ কাজ করে।
জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে অভিযুক্ত আবু আসাদ পুলিশকে জানান, তিনি ২০২৪ সাল থেকে ওই চিকিৎসকের ব্যক্তিগত সহকারী হিসেবে দায়িত্ব পালন করছিলেন। এর মধ্যে হাসপাতালের এক নার্সের সঙ্গে আবু আসাদের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। তিনি ওই নার্সকে বিয়ে করতে চাইলে আমিরুল ইসলাম তাতে রাজি হননি, বরং গত আগস্ট মাসে তাকে চাকরিচ্যুত করা হয়। তার ভাষ্যমতে নার্সের সঙ্গে ওই চিকিৎসকের অনৈতিক সম্পর্ক ছিল। এতে ক্ষুব্ধ হয়ে তিনি হত্যাকাণ্ডের পরিকল্পনা করেন।
ভিউয়ার্স, ভিডিওটা দেখে কি বুঝতে পারলেন যে মালিক, হাসপাতালের মালিক ছিল, সে মালিকের সহকারী ছিল, সে সহকারীর সাথে এক নার্সের প্রেম ছিল, বুঝছেন? এই নার্সের প্রেম ছিল, সে তার মালিকের সাথেও তার ব্যক্তিগত একটা সম্পর্ক ছিল। সে সম্পর্কে এই নার্স এবং তার সহকারী মিলে তার এই কাজটা ঘটিয়েছে, বুঝতে পারছেন? এই ভিডিওটা দেখে আপনারা যে বুঝতে পারলেন, সম্পূর্ণ ঘটনাটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।